নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলতেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলতেছিলেন।
চলতে চলতে এক পর্যায়ে, চলতে চলতে এক পর্যায়ে নবীজির কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি
চলতে চলতে এক পর্যায়ে, চলতে চলতে এক পর্যায়ে নবীজির কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি
আপনার সাথে চলতেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, আপনাকে বিশ্বাস করেছি, আমাদের কিতাবকেও বিশ্বাস করেছি, কিন্তু নবীজি একজন ইয়াহুদি বন্ধু আছে আমার, যাকে আমি বলেছি তাওরাত কিতাব থেকে কিছু অংশ আমার কাছে আনার জন্য অথবা পুরো অংশ আমার কাছে আনার জন্য।
আপনার সাথে চলতেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, আপনাকে বিশ্বাস করেছি, আমাদের কিতাবকেও বিশ্বাস করেছি, কিন্তু নবীজি একজন ইয়াহুদি বন্ধু আছে আমার, যাকে আমি বলেছি তাওরাত কিতাব থেকে কিছু অংশ আমার কাছে আনার জন্য অথবা পুরো অংশ আমার কাছে আনার জন্য।
পুরো অংশ যখন আমার কাছে আনবে, আমি কি সেই কথাগুলোকে, তাওরাতকে গ্রহণ করতে পারবো নাকি?
পুরো অংশ যখন আমার কাছে আনবে, আমি কি সেই কথাগুলোকে, তাওরাতকে গ্রহণ করতে পারবো নাকি?
হযরত ওমরের মুখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা শোনার সাথে সাথে নবীজির মুখমণ্ডল একেবারেই কেমন যেন হয়ে গেল, রাগ রাগ ভাব ওমরের প্রতি।
হযরত ওমরের মুখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা শোনার সাথে সাথে নবীজির মুখমণ্ডল একেবারেই কেমন যেন হয়ে গেল, রাগ রাগ ভাব ওমরের প্রতি।
সাহাবী বলছেন, যখন আমি দেখলাম আল্লাহর নবীর মুখের দিকে যখন আমি তাকালাম, দেখলাম নবীজি খুব রাগ ভাব ওমরের প্রতি।
সাহাবী বলছেন, যখন আমি দেখলাম আল্লাহর নবীর মুখের দিকে যখন আমি তাকালাম, দেখলাম নবীজি খুব রাগ ভাব ওমরের প্রতি।
সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও নবীর সাহাবী, আপনি কি লক্ষ্য করেছেন নবীজির দিকে, নবীজির অবস্থা কেমন?
সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও নবীর সাহাবী, আপনি কি লক্ষ্য করেছেন নবীজির দিকে, নবীজির অবস্থা কেমন?
এমন অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে মাপ চাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি বুঝতে পেরেছি কোরআন যখন আমাদের কাছে বর্তমান রয়েছে, আপনি যখন আমাদের কাছে বর্তমান রয়েছেন, এমন অবস্থায় তাওরাত কিতাবটাকে গ্রহণ করে আমি তার প্রতি দুর্বল হওয়া, তাওরাত কিতাবের প্রতি ভক্তি করা বা তাকে গ্রহণ করা, এটা আমার জন্য শোভনীয় হয় নাই।
অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে মাপ চাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি বুঝতে পেরেছি কোরআন যখন আমাদের কাছে বর্তমান রয়েছে, আপনি যখন আমাদের কাছে বর্তমান রয়েছেন, এমন অবস্থায় তাওরাত কিতাবটাকে গ্রহণ করে আমি তার প্রতি দুর্বল হওয়া, তাওরাত কিতাবের প্রতি ভক্তি করা বা তাকে গ্রহণ করা, এটা আমার জন্য শোভনীয় হয় নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ভুল করেছি, আমি আর কখনোই বলবো না নবীজি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ভুল করেছি, আমি আর কখনোই বলবো না নবীজি।
যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন, কোরআন ব্যতীত অন্য কোনো কিতাবকে আমি আর গ্রহণ করতে চাইব না।
যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন, কোরআন ব্যতীত অন্য কোনো কিতাবকে আমি আর গ্রহণ করতে চাইব না।
এমন কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বললেন, তখন নবীজি একটু মুচকি হাসলেন, আনন্দিত হলেন।
এমন কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বললেন, তখন নবীজি একটু মুচকি হাসলেন, আনন্দিত হলেন।
আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, ওমর রে, তুমি হয়তোবা প্রথমে না বুঝে বলে ফেলেছ, কিন্তু ওমর জেনে নাও, যতদিন
আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, ওমর রে, তুমি হয়তো না বুঝে বলে ফেলেছ, কিন্তু ওমর জেনে নাও, যতদিন
পর্যন্ত আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে থাকব।
পর্যন্ত আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে থাকব।
সকল নবীদের ভিতরে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে শ্রেষ্ঠ নবী হিসাবে থাকব।
সকল নবীদের ভিতরে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে শ্রেষ্ঠ নবী হিসাবে থাকব।
আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত উম্মত পাঠিয়েছেন তাদের ভিতরেই তোমরা হলে আমার উম্মতের শ্রেষ্ঠ অংশ।
আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত উম্মত পাঠিয়েছেন তাদের ভিতরেই তোমরা হলে আমার উম্মতের শ্রেষ্ঠ অংশ।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সুতরাং আমি যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে থাকবো, কোরআন তো আছে, আল্লাহ পাক তো আছেন।
সুতরাং আমি যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে থাকবো, কোরআন তো আছে, আল্লাহ পাক তো আছেন।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তো আগেই বলে দিয়েছেন, আমি যখন আসব, আমার উপর কিতাব যখন আসবে, আমি হব শ্রেষ্ঠ, আমার উপর কিতাব হবে শ্রেষ্ঠ সত্যায়নকারী।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তো আগেই বলে দিয়েছেন, আমি যখন আসব, আমার উপর কিতাব যখন আসবে, আমি হব শ্রেষ্ঠ, আমার উপর কিতাব হবে শ্রেষ্ঠ সত্যায়নকারী।
সুতরাং এমতো অবস্থায় কোরআন থাকতে অন্য কোনো কিতাবকে তোমার জীবন পরিচালনার কিতাব হিসাবে গ্রহণ করতে পারো না।
সুতরাং এমতো অবস্থায় কোরআন থাকতে অন্য কোনো কিতাবকে তোমার জীবন পরিচালনার কিতাব হিসাবে গ্রহণ করতে পারো না।
এই প্রেক্ষাপটেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমাখানা নাজিল করেছিলেন।
এই প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমাখানা নাজিল করেছিলেন।
তো এখানে একটা সূক্ষ্ম বিষয় হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠাবেন।
তো এখানে একটা সূক্ষ্ম বিষয় হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠাবেন।
তখনও পর্যন্ত নবীজি দুনিয়ার মধ্যে আসেন নাই, তার শত শত বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো নবীদের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, নবীদের কাছে জানিয়েছেন।
তখন পর্যন্ত নবীজি দুনিয়ার মধ্যে আসেন নাই, তার শত শত বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো নবীদের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, নবীদের কাছে জানিয়েছেন।
নবীজি দুনিয়ার মধ্যে
নবীজি দুনিয়ার মধ্যে
আগমন করবেন এই কথা শুধু তখনই বলা হয় নাই।
আগমন করবেন এই কথা শুধু তখনই বলা হয় নাই।
আমরা সকলেই জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের নবী ছিলেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবীজি পর্যন্ত তথা তার পূর্ব পর্যন্ত যত নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন।
আমরা সকলেই জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের নবী ছিলেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবীজি পর্যন্ত তথা তার পূর্ব পর্যন্ত যত নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন।
নবীজির আগের নবীর নাম কি বলুন তো?
নবীজির আগের নবীর নাম কি বলুন তো?
নাম কি?
নাম কি?
হযরতে ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম।
এই ঈসা আলাইহিস সালাম ছিলেন আমার নবীর আগের নবী।
এই ঈসা আলাইহিস সালাম ছিলেন আমার নবীর আগের নবী।
ঈসা আলাইহিস সালাম যখন জাতির সামনে জাতির সাথে কথা বলেছেন, তিনিও মাঝে মধ্যে নবীর আগমনের কথা জানিয়েছেন।
ঈসা আলাইহিস সালাম যখন জাতির সামনে জাতির সাথে কথা বলেছেন, তিনিও মাঝে মধ্যে নবীর আগমনের কথা জানিয়েছেন।
যদিও ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেছেন আর তার জামানা যখন শেষ হয়েছে, তখন থেকে শুরু করে নবীজির আগমন পর্যন্ত দীর্ঘ একটা সময় দুনিয়ায় নবী শূন্য অবস্থা ছিল।
যদিও ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেছেন আর তার জামানা যখন শেষ হয়েছে, তখন থেকে শুরু করে নবীজির আগমন পর্যন্ত দীর্ঘ একটা সময় দুনিয়ায় নবী শূন্য অবস্থা ছিল।
বিভিন্ন রেওয়ায়েত বর্ণিত হয়েছে, তবে অধিকাংশের মতে হযরত ঈসা আলাইহিস সালামের জামানা থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা পর্যন্ত, নবীজি আসার আগ পর্যন্ত কত বছর ছিল?
বিভিন্ন রেওয়ায়েত বর্ণিত হয়েছে, তবে অধিকাংশের মতে হযরত ঈসা আলাইহিস সালামের জামানা থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পর্যন্ত, নবীজি আসার আগ পর্যন্ত কত বছর ছিল?
মতান্তরে 540, 560, তবে অধিকাংশের মতে 600 বছর।
মতান্তরে 540, 560, তবে অধিকাংশের মতে 600 বছর।
দেখবেন কিতাবে অধিকাংশের মতে 600 বছর নবী শূন্য ছিল দুনিয়ার মধ্যে।
দেখবেন কিতাবে অধিকাংশের মতে 600 বছর নবী শূন্য ছিল দুনিয়ার মধ্যে।
এই যে ঈসা আলাইহিস সালাম আমার নবীর আগের নবী ছিলেন, নবীজি যখন এসেছেন তার আরো অন্তত 600 বছর পূর্বে তার জামানা শেষ হয়েছে, তার দায়িত্ব শেষ হয়েছে।
এই যে ঈসা আলাইহিস সালাম আমার নবীর আগের নবী ছিলেন, নবীজি যখন এসেছেন তার আরো অন্তত 600 বছর পূর্বে তার জামানা শেষ হয়েছে, তার দায়িত্ব শেষ হয়েছে।
অথচ সেই 600 বছর বা তারও বেশি অথবা কিছু কম, এত বছর পূর্বে, এত শত বছর পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালামও কিন্তু মাঝে মধ্যে তার কওমের কাছে নবীর আগমনের কথা বলেছিলেন।
অথচ সেই 600 বছর বা তারও বেশি অথবা কিছু কম, এত বছর পূর্বে, এত শত বছর পূর্বে হযরত ঈসা আলাইহিস সালামও কিন্তু মাঝে মধ্যে তার কওমের কাছে নবীর আগমনের কথা বলেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই কথাগুলো হযরত ঈসা আলাইহিস সালাম নবীজি যে আগমন করবেন শত শত বছর পরে গিয়ে, এ কথাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন।
সেই কথাগুলো হযরত ঈসা আলাইহিস সালাম নবীজি যে আগমন করবেন শত শত বছর পরে গিয়ে, এ কথাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন।
হযরত ঈসা আলাইহিস সালাম কি বলেছিলেন জাতির কাছে?
হযরত ঈসা আলাইহিস সালাম কি বলেছিলেন জাতির কাছে?
সূরাতুস সফের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম
সূরাতুস 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ।
মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাম
হযরত ঈসা আলাইহিস সালাম
জাতির সামনে নবীর আগমনের ব্যাপারে মাঝে মধ্যে যে কথাগুলো বলতেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেই কথাগুলো কোট করে দিয়েছেন।
জাতির সামনে নবীর আগমনের ব্যাপারে মাঝে মধ্যে যে কথাগুলো বলতেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেই কথাগুলো কোট করে দিয়েছেন, স্মরণ করো সেই সময়ের কথা।
স্মরণ করো সেই সময়ের কথা। ঈসা ইবনু মারইয়াম, যখন মারইয়ামের পুত্র ঈসা তিনি যখন বনি ইসরাইলদেরকে বলতেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম,
ঈসা ইবনু মারইয়াম, যখন মারইয়ামের পুত্র ঈসা তিনি যখন বনি ইসরাইলদেরকে বলতেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম,
আমি তোমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে আমি আগমন করেছি।
আমি তোমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে আমি আগমন করেছি।
তবে আমার আগমন যদিও হয়েছে এটা সত্য, তবে তোমাদের কাছে পরবর্তীতে সত্যায়নকারী হিসাবে, কিতাবের সত্যায়নকারী হিসাবে, শ্রেষ্ঠ নবী হিসাবে, শেষ নবী হিসাবে আর একজন ব্যক্তি আগমন করবেন।
তবে আমার আগমন যদিও হয়েছে এটা সত্য, তবে তোমাদের কাছে পরবর্তীতে সত্যায়নকারী হিসাবে, কিতাবের সত্যায়নকারী হিসাবে, শ্রেষ্ঠ নবী হিসাবে, শেষ নবী হিসাবে আর একজন ব্যক্তি আগমন করবেন।
ওয়ামুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ।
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 আমার পরে আরেকজন নবীর সুসংবাদ আমি তোমাদেরকে দিচ্ছি, তিনি হলেন কি?
আমার পরে আরেকজন নবীর সুসংবাদ আমি তোমাদেরকে দিচ্ছি, তিনি হলেন কি?
তার নাম কি?
নাম কি?
আহমদ।